দর্শক আসসালামু আলাইকুম, আমি এখন আছি হানিফ এন্টারপ্রাইজের পাম্প ওবি ফিলিং স্টেশনে, যেটা আমিন বাজারের কাছে, অর্থাৎ যে ভাঙ্গা ব্রিজ, সেই ভাঙ্গা ব্রিজের এখানে এই পাম্পের অবস্থান। এবং এখানে হানিফ এন্টারপ্রাইজের কম বেশি সবগুলো বাসে, বিশেষ করে কফিল সেকশনে গাড়ি গাড়িগুলো রাখা হয়, আর ভলভোর সবগুলো বাস এখানে থাকে। এর মধ্যে এই হচ্ছে একটা ভলভো, যেটা হচ্ছে চোদ্দো ছিয়ানব্বই পঁচাশি। এই বাসটা কিছুদিন আগে রিপেন্ট হয়ে বের হয়েছে, কুরবানিদের আগে আগে এই বাসটি রিপেন্ট করা হয়েছে। নতুন একটা পেন্ট স্কিম এই বাসের গায়ে জড়ানো হয়েছে। তবে এই বাসের যে বডি থেকে শুরু করে ইঞ্জিন সবই স্টক, অর্থাৎ ভলভোরই আছে। আমি যদি পেন্ট আপনাদের একটু দেখাই, দূর থেকে দেখতে কিন্তু এই পেন্ট খুব একটা খারাপ লাগছে না আমার কাছে, ভালোই লাগতেছে। ডলফিন পেন্টের সাথে যদি তুলনা করি সেক্ষেত্রেও খারাপ না, এই পেন্টটা ভালো। তবে এই যে এর পাশেই যে পেন্টটা আছে টাইগার পেন্ট, এটা দুর্দান্ত একটা পেন্ট, আমার কাছে সবচেয়ে সুন্দর একটা পেন্ট, অনেকটা বাঘের মতো লাগে দূর থেকে দেখলে এই বাসটাকে। এর পাশে এই বাসটিকে রাখা হয়েছে, এই পেন্টটাও খুব একটা খারাপ না। এই বাসটি বর্তমানে ঢাকা রংপুর রুটে চলাচল করছে। এরকম বাস হানিফ এন্টারপ্রাইজ তার বহরে, অর্থাৎ এই পেন্ট দুটি বাসে দিয়েছে, একটি বাস আর এই পাশে আরও একটা বাস আপনারা দেখতে পাচ্ছেন, যে বাসটির কাজ চলছে এখন টুকটাক, হয়তো একটু সমস্যা দিয়েছে, যে বাসটির কাজ এখন চলছে। ঠিক এইরকম এই দুটি এই পেন্ট দিয়ে দুটি বাস হানিফ তার ভলভো বাসে দিয়েছে, তো দুটি ভলভো বাসে যুক্ত করেছে। যারা রংপুরে যান বা রংপুরে চলাফেরা করেন হানিফের বাসে, হয়তো ইতিমধ্যে এই বাসে আপনারা উঠেছেন, অর্থাৎ এই বাসের যে ফিল সেটাও নিয়েছেন। ভলভোর স্টক ইঞ্জিন, সব কিছু স্টক, সেক্ষেত্রে আমার মনে হয় না এর এক্সপিরিয়েন্স বা ফিল খুব একটা খারাপ হওয়ার কথা। এটা হচ্ছে ব্যাক সাইড, কোনো কিছুই পরিবর্তন করা হয়নি, শুধুমাত্র পেইন্ট স্কিম ছাড়া সবই আগের মতোই আছে। আর ভলভোর ইঞ্জিন তো দুর্দান্ত, সবচেয়ে নাম বা নাম সবচেয়ে ভালো হচ্ছে ব্রেকিং সিস্টেম। এর ব্রেকিং সিস্টেম বিশ্বে অতুলনীয়। মূলত এ কারণে কিন্তু পুরো বিশ্বে ভলভোর বেশ নামটা, শুধুমাত্র এর ব্রেকিং সিস্টেমের কারণে। এ কারণে অ্যাক্সিডেন্টের হারও খুব কম ভলভোর ক্ষেত্রে। যদি আমাদের বাংলাদেশের রাস্তার হিসাবটা ভিন্ন, বাংলাদেশের ক্ষেত্রে বিষয়গুলো ভিন্ন, কিন্তু বৈশ্বিক প্রেক্ষাপটে চিন্তা করলে দুর্দান্ত ব্রেকিং সিস্টেমের বাস এগুলো। আর এই বাসগুলি হানিফ এন্টারপ্রাইজ দীর্ঘদিন ধরে তার বহরে চালাচ্ছে। তার বহরে Volvo B seven R, B nine R এর মতো বাস আছে, আই শিফটের বাস আছে। যদিও কিছু বাস অর্থাৎ পুরাতন যে বাসগুলো আছে, এই বাসগুলো পালাও কিন্তু খুব কঠিন, খুবই খরচের বিষয়, বাংলাদেশে পার্টস অ্যাভেলেবিলিটি থেকে শুরু করে সব কিছুই। ফলে হানিফের মতো কোম্পানিও মাঝে মাঝে হিমশিম খেয়ে যায় এই বাসগুলো পালতে, মেনটেন করতে। তারপরও হানিফ এন্টারপ্রাইজ সাহসের সাথে এই বাসগুলোতে যাত্রী সেবা দিয়ে চলছে নিয়মিত। দর্শক, এবারে ভলভো বাসের ইন্টেরিয়রটা আপনাদের আমি একটু ঘুরিয়ে দেখাবো, এর ইন্টেরিয়রটা কেমন সেটা দেখে আসি। ভলভোর যে ইন্টেরিয়র অর্থাৎ স্টক স্টক ইন্টেরিয়র, সেটাই এর এই বাসে থাকার কথা। যে ইন্টেরিয়রগুলো খুবই দুর্দান্ত, বিশেষ করে এই বাসের সিট। শুরুতে দেখাই বাসের ড্যাশবোর্ড।
আর এই হচ্ছে ইন্টেরিয়রের অবস্থা। দুর্দান্ত ইন্টেরিয়র, বাংলাদেশের লাক্সারিয়াস ইন্টেরিয়রের মধ্যে এই ভলভোর ইন্টেরিয়রগুলো অন্যতম। আর সবচেয়ে আকর্ষণ করে এই বাসের যে সিট, সেই সিট। এই বাসে বিজনেস ক্লাস ফরমেশনের সিট বসানো টু is to one, সব মিলে তেত্রিশ কি চৌত্রিশটি সিট আছে এই বাসে। আর লম্বায় প্রায় চোদ্দ মিটারের কাছাকাছি, সাড়ে তেরো মিটারের বেশি, যার কারণে লেগ স্পেস থেকে শুরু করে সব কিছু খুবই ভালো এবং খুবই আরাম, অর্থাৎ কমফোর্টেবল একটা জার্নি আপনারা এই বাসে উপভোগ করতে পারবেন। প্রতি সিটের সাথে আপনারা কম্বল দেখতে পাচ্ছেন। আমি সিটগুলো আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। আবার এর বাসের যে পর্দা দেখতে পাচ্ছেন, একটা লাক্সারিয়াস ফিল দিবে। পর্দাগুলো খুবই মোটা এবং মখমলের এবং জাঁকজমকপূর্ণ। এই হচ্ছে বাসের সিট। ভলভোর এই সিটগুলো যে কাউকে আকৃষ্ট করে, পাশাপাশি আমাকেও। অন্যতম লাক্সারিয়াস সিট, মখমলের কাপড়ের সিট এবং বেশ ভালো নরম এই সিট। আবার এখানে দেখতে পাচ্ছেন নেক পিলো আছে, এটাও খুবই নরম। আর প্রতি সিটের সাথে কম্বল দেখতে পাচ্ছেন, যে কম্বলগুলো আপনারা ভ্রমণকালীন সময়ে পাবেন, প্রত্যেক সিটের সাথেই আছে। লেগ রেস্ট যদি আমি একটু উঠিয়ে দেখাই আপনাদের, আর সিট পেছনে একটু ফোল্ডিং করে দিই, এখানে আপনারা ধরে সিট পেছনে ফোল্ডিং করে দিতে পারবেন। এই হচ্ছে সিট ফোল্ডিং হয়ে গেল। লেগ রেস্ট উঠানোর পর আর সিট পেছনে শুয়ে দেওয়ার পর অনেকটা মাঝামাঝি লেভেলে স্লিপিং যে ফিল, সেই ফিলটা নিয়ে কিন্তু আপনারা ভ্রমণ করতে পারবেন। আমি যদি বসে দেখাই যে, তার আগে দেখাই হচ্ছে আপনাদের লেগ স্পেসের পরিমাণ, ভালো পরিমাণে লেগ স্পেস এই বাসে আপনারা পাবেন। লেগ রেস্ট উঠানোর পর আমি বসে দেখাচ্ছি আপনাদের যে কতটা ভালো লেগ স্পেস পাওয়া যায়। এই হচ্ছে লেগ স্পেসের অবস্থা। আর এই হচ্ছে পাশের সিট, অর্থাৎ লেগ রেস্ট নামানো অবস্থায় ভালো লেগ স্পেস পাবেন। প্রতি সিটের সাথে এরকম নেটের ব্যাগ আছে, যেগুলোতে আপনারা পানির বোতল হাফ লিটার করে যাত্রাপথে পাবেন, এগুলো রাখতে পারবেন, টুকটাক জিনিসপত্র রাখতে পারবেন। আর মাথার উপরে এরকম এসির নব দেখতে পাচ্ছেন, ভালো ঠান্ডা বাতাস কিন্তু এদিক দিয়ে বের হচ্ছে। এখানে আবার এক্সট্রা একটি ভেন্ট দেয়া আছে, এরকম প্রতি সিটের উপরই এরকম আছে, বেশ ভালো ঠান্ডা বাতাস। ফলে আমার মনে হয় না ঢাকা রংপুরে যারা এই সিটে বসে ভ্রমণ করবেন তাদের খুব একটা আক্ষেপ থাকার কথা বা দুঃখ থাকার কথা, কারণ অন্যতম লাক্সারিয়াস সেগমেন্টের সিট এগুলো ভলভোর।
যেগুলো হানিফ এন্টারপ্রাইজ তার এই বাসগুলোতে ব্যবহার করছে। পাশাপাশি নতুনভাবে যে ভলভো বাসগুলো নামছে সেই বাসগুলোতে কিন্তু আরও দুর্দান্ত এবং আরও কমফোর্টেবল সিট হানিফ এন্টারপ্রাইজ ব্যবহার করছে, যেগুলো আমরা ইতিমধ্যেই এর আগেও দেখিয়েছি। আবার আরও প্রায় তিন থেকে চারটি গাড়ির কাজ হচ্ছে নতুনভাবে, ভলভোর বা ভলভোর গাড়ি, যে গাড়িগুলো দীর্ঘদিন বসা ছিল সেই গাড়িগুলোকে হানিফ এন্টারপ্রাইজ আবার নতুনভাবে নামাবে। সেই গাড়িগুলোতেও কিন্তু এইরকম সিটি দিচ্ছে, অর্থাৎ যাত্রীদের কমফোর্টের দিক বিবেচনা করে হানিফ এন্টারপ্রাইজ তার গাড়িগুলোকে বানাচ্ছে, গাড়িগুলোকে সবসময়ই যত্নে রাখে। ফলে যারা এই বাসগুলোতে ভ্রমণ করবেন তাদের জন্য শুভকামনা থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। শেষে ভলভোর এই যে স্টিয়ারিং সেটা আপনাদের একটু দেখিয়ে দেই। ঘন্টায় সর্বোচ্চ একশো বিশ কিলোমিটার বেগে এই বাস দৌড়াতে পারে। আর এটা হচ্ছে বাসের মিটার বোর্ড, খুবই সুন্দর, সিম্পলের মধ্যে খুবই সুন্দর মিটার বোর্ড।